কোরবানির ঈদকে সামনে রেখে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের খামারিরা পশুপালনে দিনরাত ব্যস্ত সময় পার করছেন। সোনারগাঁও উপজেলায় এবছর ১৩০৫টি ছোট বড় খামারে ১১,৭৯৪টি পশুপালন করে প্রস্তুত করেছেন খামারিরা, যার মধ্যে চাহিদা রয়েছে ৩২,৮৭৬টি পশু। তবে স্থানীয় পশু দিয়েই ক্রেতাদের চাহিদা মেটানো সম্ভব হলে জানান প্রাণী সম্পদ কর্মকর্তা। এছাড়া উপজেলায় এবছর দুটি স্থায়ী হাট ও ১৯টি অস্থায়ী হাটে পশু বিক্রি হবে বলে জানান তিনি।
খোল বসে খাওয়াই, দানাদার খাবার, আমরা কোনো ভেজাল কোনো খাবার খাওয়াই না।
এই খাওয়া খাদ্য দেয়, সেবাযত্ন করি।
সরকারের আমাদের প্রতি এই খামারের প্রতি আর যদি একটু মানে দৃষ্টি তাকায়, যা প্রান্তিক খামারিরা কিছু গরু লালন, 10টা 20টা গরু লালন পালন করে একটু উঠতে পারবে আস্তে আস্তে।
কোনো ধরনের ইনজেকশন বা অন্যান্য যেই ক্যাটাগরি আছে এগুলি আমরা আমাদের গরুরে দিয়ে থাকি না।
৮৭৬টি পশু আমাদের লাগবে, তার বিপরীতে আমাদের ১১,৭৯৪টি পশু প্রস্তুত আছে।